আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এক ভাই আমাকে ইউটিউবে কমেন্ট করছেন যে নিউজিল্যান্ডে ক্রাইম বেড়ে যাইতেছে, সব কিছু দাম বেড়ে যাইতেছে, আবার অনেকে অস্ট্রেলিয়া চলে যাইতেছে। তাই এইটা সম্পূর্ণ ঠিক না, আবার কিছু কিছু জিনিস ঠিক, যেমন সব কিছুর দাম আস্তে আস্তে বেড়ে যেতেছে, এটা সারা ওয়ার্ল্ডেই বাড়তেছে, পাশাপাশি কিন্তু বেতনও বাড়তেছে সবার। যেমন সব কিছুর দাম বেড়ে যায়, ওই পাশাপাশি বেতনও কিন্তু সবার বাড়ে, আর অস্ট্রেলিয়া চলে যায়। তো সব কিছু নিয়ে আজকে আলোচনা করব, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যে ভাইটি কমেন্ট করছেন, আবার সে বলছে এখন আসা কি ঠিক হইব কিনা। তো আপনার প্রথম প্রশ্ন ছিল যে ক্রাইম বেড়ে যায়, তো ক্রাইম মূলত যারা ওই দিকটা জড়িত, যেমন ওই দিকে বলতে খারাপ পথে চলাফেরার জন্য যায়, ওই দিক থেকে তার জন্য ক্রাইম আছে হয়তো বা সামনে। আমি এইরকম ক্রাইমের মধ্যে পড়ি নাই, তো সেফ সাফ চললে পরে এই দেশে অনেক শান্তি। আপনি যদি দেখেন যে আপনার সমস্যা হইতেছে, আপনি ওই এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আপনি ইনফর্ম করতে পারেন যে আপনার এই সমস্যা হয়েছে। তো সেই ক্ষেত্রে সামনে হয়তো বা আর সমস্যা হইব না আশা করা যায়। আর আমি ওরকম শুনি না যে অত ক্রাইম হয়, খুব দু একটা যদিও হয় খুব কম, এটা মাইনার বললেই চলে, ওটা নেওয়া যায় না যে এই দেশে ক্রাইম হইতেছে। আরেকটা বিষয়, সব কিছু দাম বেড়ে যাইতেছে এটা বলছেন। হ্যাঁ, সব কিছুর দাম বলতে সীমিতর মধ্যে বাড়ে, অন্যান্য দেশের মতন দাপ করে বাড়ে যায় না। যেমন বাংলাদেশে একটা জিনিসের মধ্যে যদি একটু ভিডিও ভাইরাল হয় ফেসবুক বা এখন তো ধরেন আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, তো কিছু একটা জিনিসের নিয়ে ভিডিও মিডিও করলেই ওই জিনিসটা দাপ করে দাম বেড়ে যায় বা সিন্ডিকেট শুরু হয়ে যায়। তো এই দেশে এটা না, এই দেশে যদি দাম বাড়ে আস্তে আস্তে বাড়ে, দাপ করে কোনো জিনিসের দাম বাড়ে না। সিজন শেষ, সিজন নাই, যদি সিজন ছাড়া হয় তো সীমিত আকারে দাম বাড়ে, আর সিজনের সময় হ্যাঁ দাম কমে, সব কিছুর দাম কমে। যেমন এখন পেঁয়াজ দশ কেজির দাম ষাট ডলার, ছয় ডলার এরকম, এটা কিন্তু খুব কমের মধ্যে। আপনার যদি ছয় ডলার বা ষাট ডলার, ষাট ডলার একটা পেঁয়াজের বস্তা দশ কেজি হয়, পেঁয়াজ কিন্তু ভালো, এমন না যে পেঁয়াজ খারাপ, এটা এক্সাম্পল একটা বুঝাইতেছি। তো ষাট ডলার আপনি দেখেন সত্তর টাকা করে হইলেও আপনার ছয় সপ্তাহ সাত সপ্তাহ উনপঞ্চাশ, মানে কি যে পাঁচশো টাকার নিচে। তো পাঁচশো টাকা বাংলা টাকায় যদি পাঁচশো টাকার নিচে দশ কেজি, তো এই দেশের ইনকাম অনুযায়ী পাঁচশো টাকার নিচে কিন্তু অনেক ভালো।
অন্য অন্য জিনিসের অফার আছে। সামনে সামার আইতেছে, সামারের সময় তো অনেক শাকসবজি পাওয়া যায়। তাই ওইটা মানায় নেয় মানুষ, যেমন বেতন বাড়ে, বেতনের পাশাপাশি শাকসবজি, খাবার দাবার জিনিসপত্র, বাসা ভাড়া সব কিছুই বাড়ে। আরেকটা বিষয় হলো অস্ট্রেলিয়া চলে যায়। হ্যাঁ, অস্ট্রেলিয়া চলে যায়। অস্ট্রেলিয়া মানুষ যায় যদি দেখে যে এখানে যে ওইখানে ভালো কিছু অপরচুনিটি থাকে বা ফ্যামিলি না থাকতে পারে, ওইখানে আবার বড় কমিউনিটি বাংলাদেশি, এই কারণে হয়তো বা যাইতে পারে। কেউ কেউ যায় না, আবার কেউ যায়, যার ভালো লাগে সে যায়। তাই এইটা ওই ব্যক্তি শুধু যাইতে পারে যখন তার ওই পাসপোর্টের মেয়াদ, মেয়াদ বলতে না, পাসপোর্ট যখন পায়। অন্য বিষয়ে থাকতে থাকলে পরে আর অস্ট্রেলিয়া যাইতে পারে না। যদি যাইতে হয় তাহলে তাকে ওই কাজের বিষয়ে যাইতে হয়, কিন্তু সিটিজেন হয়ে যায় যাওয়া যায় না। তাই এটা যায়, আমি বলবো না যায় না, কিন্তু সবাই যায় এটা ঠিক না, কিছু লোক যায় ওই তার ওই সুযোগ সুবিধা অনুযায়ী। তাই ধন্যবাদ সবাইকে, আর আশা করছি আশা করি ভাই আপনি আপনার উত্তরটা পাইছেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটি ভিডিওতে।